কাকা তাল বেতালের গাছ, গ্রামে গুণিন আছে বলবেন, খালি রোগের জন্য মানুষে কবজ আর পাথর দেয় না, অনেক কিছু ব্যাপার আছে এখানে, যদি মানে, না মানলে কিছু না বাবা। আপনি একশো লোকরে দেখলে ভয় পান না, অন্ধকারে একা চলতে গেলে ভয় লাগে, নিশিরাত্রে চলাফেরা কোনো ভর্তি কাজ না, মনোবলটাকে ভালো রাখে। পাহাড়ি অঞ্চলে পাওয়া যায় বীর মাসান গাছ।
আরে এই তো, এই তো, এই তো, আরে এই তো চালাইছে,
পেটটাকে পেট অম্বলে গলাটা জ্বলে, এক বেলা খেলে আর এক বেলা খেতে চায় না, এটা অম্বলের কাজ হবে।
আরে এই তো চালাইছে,
এই দেখুন, এটা নাগেশ্বরী, এটা নাগেশ্বরী আসামের গাছ বাবা।
ওই তো, হ্যাঁ ওই তো, ওই তো ভাড় ভাড় যায় রে।
এটা কোনো ডালা শিকড় না, এটা লতা গাছ। অসমিয়া লোকে মনসা পূজা করে। ওই যে বাড়িতে ছেলে মেয়ে দিন দিন খায়, মরা কাঠের মতো শুকায়, এক বেলা খেলে আর এক বেলা খেতে চায় না, বাচ্চা ভালো নজর লাগে না। এটা লাল মহাকালের গাছ, যার একটা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়। লাল মাকাল, অর্শরোগ যার আছে, পায়খানার সঙ্গে রক্ত যায়। খালি কাঁচা পেঁয়াজটা চিবিয়ে খাবেন না, ভাতের সঙ্গে এক সপ্তাহ রান্না করা খাবেন, অর্শরোগের কাজ করবে। এটা বাহুবলী অনেকে জানে বাবা, এটা অ্যালার্জির কাজ করে, শুক্র অ্যালার্জি, শরীরটা চুলকায় ফুলে যায়, ট্যাবলেট খেতে হয় না, অ্যালার্জি আসে না। এই দেখুন, এটা চা পাতের গাছ। পৃথিবীতে অকাজের জিনিস আল্লাহ পাক সৃষ্টি করেন নাই, যা কিছু করেছেন মানবের জন্য। এইটা আকন্দ, শিবরাত্রি মহাদেবের পূজায় আকন্দ ফুল ছাড়া চলে না। আপনার কোমরে মাজা ব্যথা, হাঁটু ব্যথা, দশ মিনিট এক জায়গায় বসলে উঠতে পারে না।
কত বড় গাছটা দেখ, শেপটা বেশ চিকনটা দেখ,
আমার মতো সারাদিন বসে থাকবেন, কোমরে হাঁটুতে ধরবে না।
ওরে এরকম মোটা গাছ ফুল গাছ।
এই দেখুন ভাই, এটা সাদা শিমলের মুখ, শ্বেত শিমল আপনার কবজে রাখবেন। আমার মাকে দিবেন মায়ের সাদা সেরাপ, অসহ্য পেটে ব্যথা আছে, সাদা সেরাপ নাম ছোট, বেমার ছোট নয়। একবার যদি কোনো মায়ের নাড়ে বসে যায়, পেটে ঘা হলে ডাইরেক্ট ক্যান্সারে যাবে। আপনি ডাক্তারবাবুর কাছে শুনে দেখবেন। এটা শ্বেতচন্দাল, দশ বারো বছরের ছেলে মেয়ে ডেলি রাত্রে বিছানায় পেশাব করে, ঘুমের ঘরে দাঁত কিটায়, স্বপ্নে ভুল বকে, বাচ্চাটাকে দিবেন। এ বাবা, আপনার কোনো রোগ নেই, খালি রোগের জন্য মানুষে কবজ আর পাথর লাই না, অনেক কিছু ব্যাপার আছে। আমার মাদলিটা পকেটে রাখবেন। একটু রাম তুলসী, এমনও কত লোক আছে বাবা, আপনার ভালো খাওয়া ভালো পরিবেশ দেখতে পারে না, নামের উপরে বান মারে, জাদু টোনা চালায়, গুণিনী বিদ্যা করে, ক্ষতি করে দেয়।
ডাক্তার পুঁকে তারপরে আইছে। আচ্ছা,
এমন কোনো বাপের বেটা নাই ক্ষতি করবে।
ডাক্তার পুঁকে খাড়া হয়েছে। হুম।
এই দেখুন, এটা শ্বেত বেরোলা, পঞ্জিকাটা খুললেই পাবেন, নীলার পরিবর্তনে শ্বেত বেরোলা, কত মূল্যবান গাছ। কিন্তু বাবা, পাথরের থেকে গাছের ক্ষমতা বেশি, কিন্তু গাছের প্রতি বাবাদের বিশ্বাস কম হয়, কিন্তু নিজে কাজ। একটু শ্বেত বেরোলা কাকু নিয়ে যান।
এই দেখুন, এটা শ্বেত চন্দন, সাদা চন্দনের গাছ। একটা বিন্দু কাকা কবজে রাখেন। এটা কালা তুলসী বলে, কৃষ্ণ তুলসী। আপনার হওয়া কর্মটা বাবু হয় না, পাওনা মাল পাচ্ছেন না, শুভ কাজে বাধা, মনটা চঞ্চল, পকেটের টাকা বন্ধুকে দিন, চাইতে গেলে অপমান, বাধা বিঘ্ন কাটাবে, শনিটাকে শান্ত রাখবে, হাজার টাকার স্টোনের ক্ষমতা পাবেন এই তিনটা গাছ বাবা। এই দেখুন, এটা সাদা লজ্জাবতী, সব জায়গাতে পাবেন না কাকু। যার বহুমূত্র ব্যাধি, ফোঁটা ফোঁটা পেট চাপ, চান করতে নামলে জলের মধ্যে পেট চাপ, পেট চাপে ধার যায়, শরীরটা দুর্বল, নিঃশক্তি, কমজোরি, ইন্দ্রিয়ের তাগদ নেই, পুরুষ নামের কলঙ্ক, সেক্সের চাবর, এটার থেকে দামি দামি ওষুধ তৈরি করে বাবা। সাদা লজ্জাবতীটা বোরকারি জিনিস, পুরুষের পক্ষে কাজ হয় বাবা। একটা মাস বানিয়ে নিতে পারেন বাবা। একটু জল আনতে চার দোকান থেকে। এই মনমোহিনী দশাকর্ম ভান্ডার আপনার এখানে আছে। খালি একটা ফল আপনি কিনতে যান, আপনার কাছ থেকে পাঁচ দশ টাকা নিয়ে নিবে। এ বাবু, এই মনমোহিনীটা কবজে রাখবেন, যেখান থেকে নিবেন মনমোহিনীটা পরীক্ষা করে নিবেন। লড়বে চলবে কাজে লাগবে, লড়বে না চলবে না ওইটা নিবেন না। যত বড় লোক বিবাদী, আপন লোক শত্রু। সংসারের মধ্যে ঝামেলা, কারুর কথা কারুর গায়ে সহ্য হয় না। আপনার সংসারে দশজন, কথা মানেন একজন, ভালোবাসেন বন্ধুকে হয়ে যায় পর, কুকুরের বাচ্চার মতো মিলে যাবে। সিরাজন বলবে যে দাদা একটা নিয়েছিলাম। শত্রু বাধ্য রাখে, মিল ভালো রাখে, ওই সংসারে অশান্তিটা কাকা বাবু আসে না। যদি পারেন বাবুদের মনে বলে কবজ একটা বানাবেন, মন না বললে নিয়ে লাভ নাই বাবা। বিশ্বাসে বস্তু, ভক্তি গুণে মুক্তি। তিরিশটা টাকা খরচা করবেন কাকু, জীবনে বলবেন না শুকলে অ্যালার্জি আছে। যদি জানা থাকে বাহুবলী উড়িষ্যার জঙ্গলে মিলে বাবা। যদি মনে বলে একটা নিয়েন। আরে আপনি যদি নাও রাখেন, এই যে নাগেশ্বরী, আপনার বাড়ির বাচ্চাকে দিবেন কাকা। বাচ্চাগুলা দেখতে ভালো, খায় ভালো, কাঠের মতো শুকিয়ে যায়। এবেলা খেলে সে বেলা খেতে চায় না। কেন খায় না? আলগা দোষে খায় না, নজর দৃষ্টিতে বাচ্চা শুকাবে, ওই বাচ্চাটাকে দিবেন নাগেশ্বরী। মন্ত্রের মতো কাজ হবে কাকু। গাছ কোনোদিন বেইমানি করে না। মন যদি ঠিক থাকে সব ঠিক। যদি বিশ্বাস করেন ভক্তিতে কুলায়, কবজ একটা বানাবেন বাপ, আমি সব কিছু কেটে বানিয়ে দিব দৈব শক্তি। পকেটের মধ্যে রেখে দিন এই তিনখানা গাছ, পাঁচশো টাকা হাজার টাকার স্টোনের ক্ষমতা পাবেন কাকা। শনি কাটাবে, শুভ কাজে নিজে হাতে আটকাইতে হবে, নিজে হাতে আটকাবেন বাবা। মুখ গালা যা দিয়ে পারেন মুখটাকে আটকিয়ে লাল কালো যে কোনো কারে বা ঘুমচিয়ে পুরুষের ডান হাতে গলা না হয় কোমরে, আমার মাকে দিবেন বাম হাতে গলা, বাচ্চার জন্য দিলে কোমরে না হয় গলায় দিয়ে দিবেন।
মোমবাতি দিয়ে
মালিক তুমি শান্তি করো। তাই না? তিরিশটা টাকা খরচা করেন, বাজারে আসছেন কাকা, কত পয়সা কত দিকে যাবে কোনো হিসাব নাই। মন চাঙ্গা করে নিয়ে যান, মন তো এটা জাদু নয়, গান বলা এটা চোখের দেখা জিনিস। যদি কোনো দাদার মনে বলে বিশ্বাস হয়, তিরিশটা টাকা খরচা করবেন, একটা কবজ আমি বানিয়ে দিব।
যেরকম আসতে মনে হয়
আর কোনো দাদা নেওয়ার মতো থাকলে বলবেন, আমি একটা বানিয়ে দেই কাকা চোখের সামনে।
তোরা কখন থেকে আসে শুনছো সব, আমি এই মাত্র আসছি।
প্রত্যেকটা পথ কেটে বানিয়ে একটা কবজে ভরে দিই।
আমি আজকে যে শুনলো।
মনে হয় একটা কিছু হয়েছে, তুমি ভাবছো এই জন্য তড়ি ঘড়ি করে আসছো নাকি? না লিবো বলে আসছো?
বিশ্বাসে বস্তু কাকা, মন চাইলে একটা নিয়ে রাখতে পারে।
কিটা মতলব আছে শুনি।
তিরিশ টাকা পয়সা খরচা, বাধা বিঘ্নর ব্যাপারে, শনির ব্যাপারে, গ্রহ ব্যাপারে, শুভ কাজে বাধা,
এমনি অনেকক্ষণ শুনে নিচ্ছে, আমাকে একটু শুনতে হবে এটা, না হলে লিবে।
সাইকেলটা রাখা আছে ছুটছে, আর ঘরের দিকে তাকাইনি।
কোমরে মাথায় হাঁটুতে ব্যথা, উঠতে পারেন না,
আরে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, একশো ঘরে নব্বই ঘরে লোক।
একটা নিয়ে দেখেন।